বই ছেড়ে মুঠো ফোনে বন্দি গোটা বিশ্ব। বইয়ের পাতা ছেড়ে নতুন প্রজন্ম মুখ গুজেছে পিডিএফ থেকে সার্চ ইঞ্জিনে। কিন্তু বাংলার বুকে বইয়ের কদর ধরে রাখতে দিকে দিকে বইমেলার আয়োজন। বয়স হতে চলল 37। শনিবার জাঙ্গিপাড়ার ডিএন হাই স্কুলের মাঠে শুরু হলো হুগলি জেলার সরকারি বইমেলা। এদিন কবি সুবোধ সরকার, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ গিল্ড সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, সম্পাদক সুধাংশু শেখর দে সহ অন্যান্যদের উপস্থিতিতে সূচনা হয় বইমেলার। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শনিবার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে সূচনা হয় 37তম হুগলি সরকারি বইমেলার।
বই কেনা কিন্তু যে পরিসংখ্যান, সেটা কলকাতা বইমেলায় ক্রমশ বাড়ছে। 22 কোটি ছিল এর আগের বছর, গত বছর সেটা 25 কোটি হলো, এবার হয়তো আরও বেড়ে যাবে। বই কেনা কিন্তু কমছে না, বইয়ের প্রতি ভালোবাসাও কমছে না। আপনারা ওভাবে ঝাঁপিয়ে পড়ে সেলফিটা আপনি বইমেলার বই কাউন্টারগুলোতে করবেন, ওখানেই ওনারা সবাই আছেন, প্রতিটি বইয়ের মধ্যে আছেন, তাহলেই বইমেলার সার্থকতা হবে। আপনারা যদি বই না কেনেন তাহলে এই প্রকাশক, বড় বড় প্রকাশকরা আর আসতে ইন্টারেস্টেড হবে না।
সরকারি বইমেলায় বিক্রেতা এবং প্রকাশকরা মূলত নির্ভর করেন সরকারি অনুদানে এলাকার গ্রন্থাগারগুলির বই কেনার উপরেই। গ্রামীণ এলাকার বইপ্রেমীদের কথা মাথায় রেখেই জাঙ্গিপাড়ায় বইমেলার আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। বৃহত্তর পাঠকের চাহিদা মেটাতেই এই উদ্যোগ।
বাঙালিরা বাংলা লিখবে না তো কে লিখবে? হিন্দিভাষীদের দায়িত্ব আছে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখা। ইংরেজদের দায়িত্ব আছে যে তারা বাংলা ভাষা বাঁচাবে, আমাদেরই বাঁচাতে হবে।
এ বই জলে ধ্বংস করা যায় না, এ বই ভূমিকম্প দিয়ে শেষ করা যাবে না। বইমেলার উপরে এই সমস্ত আঘাত এসেছে, বিশেষ করে আগুন এসেছে, কিন্তু আগুন এমনকি অগ্নি অক্ষর পোড়াতে পারেনি।
মেলা চলবে আগামী 12ই জানুয়ারি পর্যন্ত। প্রায় প্রতিদিনই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.